আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। একদা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহা মদিনার কোনো এক গলিপথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ একটি যুবকের প্রতি তার দৃষ্টি পড়ে গেল। সে তার পরিহিত বস্ত্রের নিচে একটি বোতল লুকিয়ে রেখেছিল। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহা তাকে জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি তোমার বস্ত্রের নিচে কি ঢেকে রেখেছ? বোতলটি মদ ভর্তি ছিল। সুতরাং যুবকটি অজ্ঞান প্রায় দশা। আর ওমর রাদিয়াল্লাহু আনহা ছিল অন্যায়ের প্রতি ভীষণ কড়া, অন্যায় একটুও ছাড় দিতেন না। তাই যুবকটি জবাব দিতে ইতস্তত করছিল, কিন্তু সে তখন আত্ম অনুশোচনায় ও ভয়ভীতিতে বিহ্বল অবস্থায় আল্লাহর দরবারে প্রার্থনা করল, হে মাবুদ, আমাকে তুমি খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহা এর সামনে লজ্জিত করো না, তার কাছ থেকে ত্রুটি ও অপরাধ গোপন রাখো। আমি তোমার নিকট খাঁটি তওবাহ করছি এবং এই প্রতিশ্রুতি দিচ্ছি যে জীবনে আর কোনো দিনেই আমি মদ স্পর্শ করব না। এরূপ তওবা করার পরক্ষণেই যুবক হজরত ওমর রাদিয়াল্লাহু আনহা এর প্রশ্নের জবাব দিল যে, হে খলিফা, আমার কাছে এটি একটি সিরকার বোতল। কিন্তু খলিফা তার কথায় পূর্ণ আস্থা না এনে বোতলটি দেখতে চাইলেন। তার ইচ্ছানুযায়ী তখন বোতলটি তার সামনে পেশ করা হলো। দেখা গেল যে বোতলটির মধ্যে সত্যিই সিরকা ভর্তি। সুবহান আল্লাহ, আমাদের তওবাও যদি এমন হয় আর এমন অন্তর দিয়ে আমাদের আল্লাহকে স্মরণ করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরও এভাবে সাহায্য করবেন, কারণ তিনি তো মহান, করুণাময়, দয়াময়, ক্ষমাশীল রব। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহা এর শাসনকালীন একটি ঘটনা। একজন ইরানি শাহজাদাকে গ্রেফতার করে আনা হলো মদিনায়। মুসলমানদের অনেক ক্ষতি সাধন করেছে সে, অংশগ্রহণ করেছে মুসলমান বিরোধী বহু যুদ্ধে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহা জল্লাদকে ডাকলেন। ফয়সালা করার পূর্বে শাহজাদাকে জিজ্ঞাসা করলেন, তোমার কোনো অন্তিম ইচ্ছা আছে? সে বলল, হ্যাঁ, আমার পানির তৃষ্ণা হচ্ছে, পানি চাই। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহা তার জন্য পানির ব্যবস্থা করতে নির্দেশ দিলেন। তাকে পানি দেওয়া হলো। সে পান করতে পারছিল না, ভয়ে তার হাত পা কাঁপছিল। তিনি জিজ্ঞাসা করলেন, কি হলো, পানি পান করছো না কেন শাহজাদা? শাহজাদা বলল, আমিরুল মুমিনিন, আমার ভয় হচ্ছে, পানি পান করতে গেলেই জল্লাদ হয়তো আমার গর্দান কেটে নেবে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহা তাকে অভয় দিয়ে বললেন, তুমি নিশ্চিন্তে থাকো, পানি পান করার আগে তোমাকে হত্যা করা হবে না। তখন শাহজাদা কৌশল অবলম্বন করে পানির পেয়ালাটি মাটিতে ফেলে দিল। মাটিতে পড়ে পানি শুকিয়ে গেল। সে বলল, হে আমিরুল মুমিনিন, আমার দৃঢ় বিশ্বাস আপনি আমার ওয়াদার ওপর অবিচল থাকবেন। আমি যেহেতু পানি পান করিনি, তাই আপনি কৃত ওয়াদার কারণে আমাকে হত্যা করতে পারবেন না। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহা সংকটময় পরিস্থিতির মুখে পড়ে গেলেন। একদিকে ইসলামের ভয়ঙ্কর শত্রু দাঁড়িয়ে, অপরদিকে নিজের ওয়াদা। বিবেক তো বলে শত্রুর কথা না শুনে বরং তাকে হত্যা করে দাও, যেহেতু সে ইসলামের দুশ্মন, অথচ ওয়াদা পূরণ করাও ইসলামে জরুরি।
হজরত ওমর রাদিয়াল্লাহু আনহা কিছু সময় ভেবে বললেন, হ্যাঁ, তুমি যথার্থই বলেছ, আমি ওয়াদার খেলাফ করব না। যেহেতু তুমি পানি পান করনি, তাই আমি তোমাকে হত্যা করতে পারি না। সুতরাং তোমাকে হত্যার নির্দেশ স্থগিত করে দিলাম, তুমি এখন মুক্ত। ইসলামের এমন ভয়ঙ্কর শত্রুর হত্যার আদেশ রহিত হওয়ায় মুসলমানগণ হতাশ হয়ে গেলেন। সবাই বলাবলি করতে লাগলো, শাহজাদা চতুরতার মাধ্যমে রক্ষা পেয়ে গেল। কিন্তু আসল ব্যাপার ছিল ভিন্ন। ক্ষমা পাবার পর সে বলতে লাগলো, হে আমিরুল মুমিনিন, এ হেন বাহানা আমি এজন্য করেছি যে যদি আমি জল্লাদকে দেখে কালিমা পড়ে নিতাম তবে বিশ্ববাসী বলতো আমি শাহজাদা হওয়া সত্ত্বেও মৃত্যু ভয়ে কালিমা পড়েছি। তাই আমি একটি বাহানা করে জীবন রক্ষা করেছি। আপনি আমাকে হত্যা করতে পারেননি, এখন আমি স্বাধীন। হে আমিরুল মুমিনিন, আমি অকপটে স্বীকার করছি যে ধর্ম ওয়াদা রক্ষা করাকে এতটা মূল্যায়ন করা হয়, আমি সে ধর্মে দীক্ষিত হয়ে নিজেকে ধন্য করতে চাই। অতপর সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। বর্ণিত আছে, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহা অনেক বিষয়ে তার থেকে পরামর্শ গ্রহণ করতেন। আমরা তো আমাদের স্বার্থে বিন্দু পরিমাণ আঘাত এলেই নিজের ওয়াদার কথা বেমালুম ভুলে যাই, বিভিন্ন বাহানা ও মিথ্যার আশ্রয় নিতে অকুণ্ঠ হয়ে উঠি। আমাদের সমাজে দিন দিন অশান্তির দাবানল বেড়েই যাচ্ছে। প্রতিটি রসনা আজ ওয়াদা খেলাফের অভয়াশ্রম। ফলে আমরা হারিয়ে যাচ্ছি অমানুষের অরণ্যে। আমাদের আদর্শ দেখে এখন আর কেউ ইসলামের প্রতি আকর্ষণ অনুভব করে না। তাই আসুন সোনালী যুগের সেই আদর্শকে আবারও নিজেদের মাঝে জাগিয়ে তুলি, হয়ে উঠি এক একজন মহানবীর আদর্শের মূর্ত প্রতীক, পুনরুদ্ধার করি সেই হৃত মর্যাদাকে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।